মমতা ব্যানার্জির নামের সামনে প্রাক্তন মুখ্যমন্ত্রী লিখতে হবে মুরগি কাটা লোক গিয়ে ডাক্তার সেজে ভোট দেয় বঞ্চিতদের বাংলা তৈরি হয়েছে বর্তমানে যেখানেই মারিবেন হাত সেখানেই দুর্গন্ধ ছড়াই স্টেট স্পনসর টেরারিজম চলছে জুডিশিয়ারির উপরে ভাস্কর বন্দ্যোপাধ্যায় যারা আন্দোলন করছেন একটা কথা বলেছেন যে সরকারি চাকরি প্রার্থীদের উপরে যে মানে ডিএ নিয়ে যে অশান্তি তৈরি হলো তার ফলটা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বুঝে যাবে সরকার কি বলবেন না আমি এটা নিয়ে বাড়তি উৎসাহ প্রকাশ করব না আবার নিরুৎসাহ প্রকাশ করব না ভাস্করবাবু যেটা বলেছেন এটা সর্বস্তরের বঞ্চিত তাদের সকলের ভাবা উচিত এর আলটিমেট সলিউশান হচ্ছে মমতা ব্যানার্জির নামের সামনে প্রাক্তন মুখ্যমন্ত্রী লিখতে হবে দিস ইজ দ্য আলটিমেট সলিউশন পশ্চিমবঙ্গের বর্তমান যা সমস্যা তার এটাই সলিউশন উনি ওনার সেক্টরের কথা কর্মচারী শিক্ষক যারা ডিএ দাবি করছেন বা ডিএ প্রাপক তাদের ক্যাটাগরির কথা বলেছেন কিন্তু আমি সামগ্রিকভাবে বলবো যদি পরিযায়ী শ্রমিকদের কথা বলেন যদি গণতন্ত্রের কথা বলেন পঞ্চায়েত ভোট হয় না লুটের ভোট হয় ষাট জন সত্তর জন খুন হয় স্কুলের ভোট তুলে দিয়েছে কলেজের ভোট বন্ধ সমবায় সমিতির ভোট হয় না মেডিকেল কাউন্সিলের ভোটে মুরগি কাটা লোক গিয়ে সেজে ভোট দেয় সব দিকে গণতন্ত্র বলুন পরিযায়ী শ্রমিকদের বাবা মা স্ত্রীপুত্র ছেড়ে বাইরের রাজ্যে ফ্লাইওভারের নিচে থাকা বলুন আনএমপ্লয়েড এডুকেটেড ইউথদের বলুন আটটা নটা সংগঠন গান্ধী মূর্তি বা মাতঙ্গিনী হাজরার মূর্তির নিচে বসে থাকা লোক বলুন সর্বস্তরে যদি আপনি ভাবেন তাহলে এটা হচ্ছে বঞ্চিতদের বাংলা তৈরি হয়েছে বর্তমানে এমনকি যে কথাগুলো আমরা উনত্রিশ তারিখের সভাকে সামনে রেখে নভেম্বরে বলেছিলাম যে পশ্চিম বাংলার বঞ্চিতরা চলুন সেই বঞ্চিত দলে তো সকলে তাই স্বাভাবিকভাবে সব বঞ্চিতকে এক জায়গায় এসে আমি যে স্লোগানটা চন্দ্রকোনা থেকে তুলেছিলাম কৃষক সমাবেশ থেকে এটা গেঞ্জি পরে তুলেছিলাম তাতে লেখা ছিল নো ভোট টু মমতা এইটা করতে হবে এখানে কেউ দু চারজন কংগ্রেসকে ভোট দিয়ে দিলাম দু পাঁচজন সিপিএমকে ভোট দিয়ে দিলাম এতে কিন্তু টু মমতা হবে না কারা নো সেটিং অপোজিশান এবং কারা ফর্মেটেবল ডিপেন্ডেবল নো টেস্ট অপোজিশান এটা তো বাংলার মানুষ দেখে ফেলেছে তাই টু মমতা করে আসুন আমরা সবাই মিলে পশ্চিমবঙ্গ থেকে এই পরিস্থিতির আমরা অবসান ঘটাই সুবিত্রদা অরণ্য ভবনে ইডিক স্ক্যানার অভিযানের পর মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প রৌদ্রবৃষ্টি তাতে দুর্নীতির গ্রন্থ পাচ্ছে এবং এই যে পুজোর সময় এবং ঈদের সময় যে গম দেওয়া হয় চাল দেওয়া হয় তাতেও দুর্নীতির গ্রন্থ আছে রৌদ্র রৌদ্রবৃষ্টিটা কী রৌদ্রবৃষ্টি একটা প্রকল্প কি মানে কেন্দ্রীয় সরকার টাকা দিয়েছে উনি নাম বদল করেছেন তাই তো অরিজিনাল স্কিমটা কি। একটা দোকান স্টল খোলা হচ্ছে সেখান থেকে খাদ্য দপ্তরে সমস্ত জিনিস বিক্রি হয় আচ্ছা সব আছে কোথাও দেখতে পাই না তো তো আপনারা মা ক্যান্টিনের কথা বলেছিলেন পাঁচ টাকার ডিম ভাত তো উঠে গেছে জন্মালে শিশু সাথী মরিয়া গেলে সমব্যাথী সেগুলো কোনোটাই নাই সব হুয়া হয়ে গেছে যেখানেই মারিবেন হাত সেখানেই দুর্গন্ধ ছড়াইবে দাদা আজকে একটা ছবি দেখা গেল মুখ্যমন্ত্রী বাড়ির সামনে ধরপাকড় মহিলা চাকরি প্রার্থীদের অন্যদিকে দাঁড়িয়ে নবান্নের সামনে যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের শৌচালয় ব্যবহার করতে দেওয়া হচ্ছে না এই যে আটোসাটো ব্যবস্থা এবং এইভাবে যে বিরুদ্ধতা আছে আর যেটা হচ্ছে সেটাকে আটকানোর প্রয়াস নবান্নের সামনে আটকাতে পারছে নাকি না পেরেছে আমাকে ঢোকা আটকাতে না পেরেছে দিয়া আন্দোলনকারীদের বসা আটকাতে এদের লাজ লজ্জা নেই সিঙ্গেল বেঞ্চে হেরে ডিভিশন বেঞ্চে গেছিল ডিভিশন বেঞ্চে তো রিজেক্ট করে পাঠিয়ে দিয়েছে যেহেতু ইয়ার এন্ডিং আছে একটা ফেস্টিভ মুড আছে তাই বলেছে কাল বিকেল চারটের সময় শেষ কর কোর্টের অর্ডার পাওয়ার পরেও এভাবে পুলিশের হস্তক্ষেপের তো কাম্য ছিল না কোর্ট নিজেরাই তো আক্রান্ত হায়ার জুডিশিয়ারই তো পশ্চিমবঙ্গে আক্রান্ত জাস্টিস বিন্দাল সাহেবের সময় থেকে শুরু করে সম্মানীয় কৌশিকচন্দ্র সম্মানীয় রাজাশেখর মান্তা সম্মানীয় অভিজিৎ গাঙ্গুলি লাশ সম্মানিয়া অমৃতা সিনহা মহোদয়া তারা নিজেরাই আক্রান্ত অতএব কোর্টকে এই সরকার কী চোখে দেখে বা এই শাসক দলের কাছে কী চোখে দেখে আমি এখানে এতক্ষণ কলকাতা হাইকোর্টের সাড়ে তিনশো লয়ারের সঙ্গে মিটিং করলাম আমরাও প্রস্তুতি নিচ্ছি ভালো করে প্রস্তুতি নিচ্ছি এই জুডিশিয়ারির উপর যে আক্রমণ সংগঠিত আক্রমণ রাজনৈতিক আক্রমণ এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে তার ভাইপোর নেতৃত্বে স্টেট স্পন্সর টেরারিজম চলছে জুডিশিয়ারির উপরে তার বিরুদ্ধেও আমরাও সংঘবদ্ধ হচ্ছি ব্যবস্থা আমরা নেব প্রথম কথা হচ্ছে আইনি জটিলতা আছে যেটা কখনোই সাড়ে তিন বছর খাটা আসামি বলুন বা শিক্ষামন্ত্রী বলুন বা ভাইপো বলুন কারোর হাতে নেই এক আইনি জটিলতা আছে দুই হচ্ছে প্যানেল এক বছরের বেশি তার মানে মেয়াদ থাকে না এই বিষয়ে রাজ্য সরকার নিজেরাই জটিল করেছে এবং থার্ড হচ্ছে সুপার নিউমারিক পোস্ট অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েশান এই অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েশান টাকা থাকলে রাজ্য সরকার করতে পারে কিন্তু থ্রু এক্সাম ছাড়া পুরনো প্যানেল থেকে অতিরিক্ত সৃষ্টি করা পদে নিয়োগ করা যায় না উইদাউট এক্সাম অর্থাৎ রিক্রুটমেন্ট রুল এসএসসির যে নিজস্ব রুল এবং এনসিটি এর যে গাইডলাইন ন্যাশনাল কাউন্সিল অফ টিচার এডুকেশন এটা তৃণমূল কংগ্রেসের মামার বাড়ি নয় দুর্ভাগ্য এটাই এই আন্দোলনের সঙ্গে আমরা ছিলাম আজও শুভেচ্ছা আছে এদের মধ্যে দু চারজন যেভাবে চাকরি পাওয়ার জন্য আন্দোলনের মঞ্চটাকে অপবিত্র করছেন লাভ তো কিছু হবে না আন্দোলনের যে উচ্চতা এবং গরিমা বা সাধারণ মানুষের সমর্থন ছিল সেই সমর্থন কিন্তু প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে এরা সবাই খারাপ আমি বলবো না এই ছেলেপেলেদের মধ্যে এদের একটা চাহিদা আছে আমি এদের যন্ত্রণাকে মানে ইগনোর করছি না কিন্তু যেভাবে যে ধরনের লোকদেরকে বাড়িতে চলে যাচ্ছেন বা বলছেন এতে আপনাদের যে মেধা শিক্ষা তার গরিমা কিন্তু নষ্ট হচ্ছে তাই আলটিমেটলি ব্রাত বসু চাক না চাক সাড়ে তিন বছর জাল জেলখাটা আসামি কিছু বলুক আর নাই বলুক ভাইপো কিছু প্রতিশ্রুতি দিক আর নাই দিক রেজাল্টটা হচ্ছে জিরো অশ্বডিম্ব তিনি বলছেন যে সাংসদদের এভাবে সাসপেন্ড করা মনে করি সঠিক হয়নি অন্যায় কাজ কোন বিধানসভার স্পিকার আমাদের বিধানসভা যে বিধানসভায় গত বার সাড়ে বারো বছরে সংবিধানের দশম তফসিল মানা হয় না সংবিধানকে যারা মানে না তারা রাজনৈতিক স্টেটমেন্ট দেবেন তিনি পানিহাটিতে গিয়ে বলেছেন বিরোধী দলের নেতা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে যেতেন কেন মুখ্যমন্ত্রীর কাছে আমি যাব আমি কি মুখ্য সচিবের কাছে যেতে পারি না ব্যুরোক্রেসি কে তিনি বলছেন যে মিডিয়া পাবলিসিটির জন্য শোনেন এখন মাননীয় অধ্যক্ষ আমি যদি মিডিয়া পাবলিসিটির জন্য গিয়ে থাকি আপনার যিনি মালিক মমতা ব্যানার্জি তিনিও দিল্লিতে গেছিলেন মিডিয়া পাবলিসিটি করতে আপনার তৃণমূল কর্মীদের আপনাদের তৃণমূলের কোম্পানির কর্মচারীদের খুব যন্ত্রণা মমতা ব্যানার্জি সেদিন ফাঁকা মাঠে গোল দিতে পারেনি স্ক্রিনটা হাফ আপ হয়ে গেছিল দাদা